কোরআন থেকে অমুক অমুক আয়াতকে বাদ দিতে হবে। সেই লোকটা বাদ হয়ে গেল, কেননা তার হৃদয় খানাটা আল্লাহর ভয়ে কাঁপেনি। সেই লোকটা বাতিল হওয়ার কারণ হলো সেই লোকটা কোরআন তার ভিতরে আসেনি, সেই জন্য সে বাতিল হয়ে দুনিয়া ছাড়া হয়ে যে বাতিল হয়ে গেল, কোরআন মানতে পারলো না। সেই কোরআন না মানার কারণে বাতিল হয়ে গেল। যাদের মধ্যে কোরআনের জ্ঞান চলে আসবে সেই লোকটা হবে 2 নম্বরে। আল্লাহ বললেন ওই লোকটা হবে মুমিন। 3 নম্বরে আমার আল্লাহ বলেন ওয়ালা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, সেই লোকটা আল্লাহর উপরে ভরসা করে চলবে। সেই লোকটা উঠতে বসতে যেই জায়গায় যাবে সেই লোকটা আল্লাহর উপরে ভরসা করে চলবে। ভাই আমার, আজকে আমরা আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করেছি, আল্লাহর উপরে ভয় করছি, শুধু কিন্তু উপর দিয়ে করছি, কিন্তু দিল থেকে করি না। এই জন্য বলেন তো, আজকে কেউ কি নামাজ পড়েছেন? বলেন, কেউ নামাজ পড়েছেন কি? মগরিবের নামাজ পড়েছেন? পড়েন নাই কয়েকজন মাত্র। আবার এশার আজান হয়ে গেল, কয়েকজন মাত্র যাবে, মসজিদ খালি থাকবে। ভাই আমার, আর বলে কি এক আল্লাহর প্রতি আমরা ভরসা করি না, না, না। এই জন্য।